এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের বাইরে আর যে মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন সে মাসের নাম শা'বান মাস। শা'বান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন। এর কারণ হচ্ছে তিনি সপ্তাহে যে 2 দিন সিয়াম পালন করতেন, এই 2 দিন সিয়ামের কারণ হচ্ছে এই 2 দিনে সাপ্তাহিক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তুলে ধরা হতো। আর শা'বান মাসে সারা বছরের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তুলে ধরা হয়। এই জন্য তিনি চাইতেন যে যখন আমার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তুলে ধরা হবে তখন যেন আমি অন্তত সিয়াম অবস্থায় থাকি। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আব্দুল্লাহ বিন আব্বাস বলছে যে আল্লাহর নবী কোনো মাসে পূর্ণ সিয়াম রাখেনি, শুধু এক মাস রমাজান, আর কোনো মাসে পূর্ণ সিয়াম রাখেনি। মনে রাখেন, শুধু রমাজানে পূর্ণ সিয়াম রেখেছে, মানে শাবানেও পূর্ণ সিয়াম রাখা যাবে না, জায়েজ নয়। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্পষ্ট হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাসের স্পষ্ট হাদিস যে কোনো মাসেই পূর্ণ সিয়াম রাখেননি, শুধু একটা মাস পূর্ণ সিয়াম রেখেছেন রমাজান। আর রমাজানের পরে সবচেয়ে বেশি সিয়াম রেখেছেন যে মাসে, সেটা শা'বান মাস। তাহলে শা'বান মাসে সবচেয়ে বেশি সিয়াম হবে, কিন্তু পূর্ণ নয়। লা তুকদ্দিমু রমাদান বিয়াউমিন আও ইয়াউমাইনি, শা'বান মাসে সিয়াম রাখতে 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 রমজানের সাথে মিলিয়ে দেওয়া যাবে না, বাধ্যতামূলক রমাজানের 1-2 দিন আগে গ্যাপ দিতে হবে শাবানের সিয়ামের। সিয়াম আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে প্রিয় কেন? সিয়াম গুনাহের কাফফারা। আপনি দেখেন, যত গুনাহ আমরা দুনিয়াতে আল্লাহ যত গুনাহের কাফফারা নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে, প্রত্যেক গুনাহের কাফফারা 1 নম্বরে শুরু হয় টাকা দিয়ে, আর 2 নম্বরে শেষ হয় সিয়াম দিয়ে। আপনি মিলিয়ে নিন আমার কথাকে, কোরআন পড়েন, হাদিস পড়েন, যেখানে যাবেন শুরু হবে টাকা দিয়ে, শেষ হবে সিয়াম দিয়ে। যেমন রমাজান মাসে কেউ দিনের বেলা স্ত্রীর কাছে গেছে, সাংসারিক জীবনে গুনাহ, আল্লাহ বলছেন এই গুনাহের কাফফারা কি? টাকা দিয়ে গোলাম আজাদ করো। বলছে আল্লাহ আমার তো এত টাকা নাই। 60 জন মিসকিনকে খাওয়াও, আল্লাহ আমার তো এত টাকা নাই। তাহলে একটানা 60 দিন সিয়াম রাখো। তাহলে গুনাহের কাফফারা শেষে এসে কোথায় ঠেকলো? সিয়ামে। কেউ কসম করেছে, দিয়ে কসম ভঙ্গ করে দিয়েছে, মিথ্যা কসম করেছে, শাস্তি শুরু হবে টাকা দিয়ে, শেষ হয়েছে সিয়াম দিয়ে, যে 3 দিন সিয়াম পালন করো। হজ এবং ওমরার মধ্যে কোনো একটা ইবাদতের ত্রুটি হয়ে গেছে, ছুটে গেছে, ভুলে গেছে, শুরু হবে দম, দুম্বা খাসি কুরবানি করার মাধ্যমে, শেষ হবে সিয়াম রাখার মাধ্যমে। 10 দিন সিয়াম রাখো, 3 দিন হজ অবস্থায়, 7 দিন বাড়িতে এসে। ভুলবশত কাউকে হত্যা করে ফেলেছে, দিয়াত, জরিমানা প্রথম শুরু হবে টাকা দিয়ে, দিয়াত টাকা জরিমানা দাও, ভুলবশত মানুষকে হত্যা করেছে, টাকা নাই, গরিব মানুষ কি করবে? এবার গুনাহের কাফফারা হবে সিয়াম দিয়ে।
তাহলে দুনিয়াতেই গুনাহের কাফফারার ব্যবস্থা আল্লাহ করে দেওয়ার একটা মাধ্যম করেছেন, তার নাম কি? সিয়াম। তাহলে সিয়াম দিয়ে গুনাহ মিটে যায়। বলেন আল্লাহু আকবার। সিয়াম গুনাহ মিটে যাওয়ার একটা মাধ্যম, এটা আল্লাহই তৈরি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফান। এক রিওয়ায়াতে আছে মিআত আম, আর এক রিওয়ায়াতে আছে বাইনাস সামাই ওয়াল আরজ। বলছে কেউ যদি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করে, তাহলে তার এই চেহারাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দিবেন। এক রেওয়ায়তে 70 বছরের পথ, এক রেওয়ায়তে 100 বছরের পথ, এক রেওয়ায়তে আসমান আর জমিনের মধ্যে যে দূরত্ব আছে এই দূরত্ব সমপরিমাণ। তাহলে সিয়াম কি পরিমাণ গুরুত্বপূর্ণ ইবাদত। সিয়ামেরও সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে মানুষের নফসকে কন্ট্রোলে রাখতে সিয়াম সহযোগিতা করে। কিভাবে? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষ যখন পেট পূর্ণ করে খাবার নেয়, গ্রহণ করে, তখন রক্তনালীগুলো ফোলা থাকে, রক্তনালীর মধ্যে দিয়ে শয়তানের প্রবেশদ্বার বিশাল উন্মুক্ত থাকে। আল্লাহর নবী আর এক হাদিসে বলেছে, ইয়াজরি মাজরাদ দাম, শয়তান রক্তনালী দিয়ে চলাচল করে। আর পেট পূর্ণ থাকলে রক্তনালী বেশি ওপেন থাকে, তাহলে শয়তান বেশি ঢুকতে পারবে। তাহলে অন্তরে খারাপ কাজের চিন্তা, এবাদতের অনীহা, অলসতা সবচেয়ে বেশি হবে যখন পেট পূর্ণ। আর যখন পেট ক্ষুধার্ত, খাবার নাই, তখন রক্ত সঞ্চালনের যে রাস্তাগুলো এগুলো সংকুচিত হয়ে গেছে। আর যেহেতু ওই রাস্তা দিয়ে শয়তান ঢুকে, তাহলে শয়তানের ঢোকাও কি হয়ে গেছে? কমে গেছে। শয়তানের ঢোকা যেহেতু কমে গেছে, তখন নাফসের উপর কন্ট্রোলও মানুষের প্রতিষ্ঠিত হবে, মজবুত হবে, শক্তিশালী হবে। এমনিতেই তো খাওয়া থেকে বিরত থাকা নাফসের বিরুদ্ধে যুদ্ধ, এটা একটা যুদ্ধ। আর অন্য ধর্মের সওম এবং মুসলমানদের সওমের মধ্যে পার্থক্য হচ্ছে, অন্য ধর্মের সিয়ামে শুধু খাবারে ফোকাস করা হয়, আর মুসলমানদের সিয়ামে শুধু খাবারে ফোকাস নয়। আজকে এই বক্তব্য থেকে শিখে যান সিয়ামের তিনটে স্তর। এক, সর্বনিম্ন, যেটা মিস করলে সিয়ামই বাদ হয়ে যাবে। সর্বনিম্ন স্তর যেটা মিস করলে সিয়ামই বাদ, সেটা যে পেট এবং লজ্জা স্থানকে সিয়াম রাখা। লজ্জা স্থান সিয়াম রেখেছে, পেট সিয়াম রেখেছে, এটা যদি মিস হয়ে যায় তাহলে সিয়ামই বাদ। এর পরের স্তর যেটা এর চেয়ে শ্রেষ্ঠ, উত্তম, লজ্জাস্থানও সিয়াম রেখেছে, পেটও সিয়াম রেখেছে, চোখও সিয়াম রেখেছে, কানও সিয়াম রেখেছে, মুখও সিয়াম রেখেছে, শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ সিয়াম রেখেছে। মানে চোখ আল্লাহর নাফরমানিতে ব্যবহার হচ্ছে না, কান আল্লাহর নাফরমানিতে ব্যবহার হচ্ছে না, মুখ আল্লাহর নাফরমানিতে ব্যবহার হচ্ছে না। এটা আসল সিয়াম, প্রকৃত সিয়াম। ৩ নাম্বার, সর্বশ্রেষ্ঠ সিয়াম। সর্বশ্রেষ্ঠ সিয়াম হচ্ছে পুরো শরীরের সকল কিছু বিরত আছে, পেট খাওয়া থেকে বিরত আছে, লজ্জাস্থান তার কাজ থেকে বিরত আছে, চোখ, নাক, কান, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, মেধাশক্তি সব আল্লাহর নাফরমানি থেকে বিরত আছে। এগুলো সব সিয়াম আছে। এর উপরে শুধু এগুলো বিরত নাই, ওই যে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ শিখালো না যে মুখ বন্ধ, কিন্তু সকাল সন্ধ্যায় কি চলবে? জিকির চলবে। তাহলে মুখ অপ্রয়োজনীয় গীবত, অপবাদ, নিন্দা, গল্প গুজব থেকে বন্ধ, সিয়াম আছে, কিন্তু কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছে। বলেন আল্লাহু আকবার। চোখ অশ্লীল দৃশ্য দেখা থেকে বিরত আছে, সিয়াম আছে, কিন্তু এই চোখকে কাজে লাগিয়ে কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছে। আল্লাহু আকবার। এইভাবে যখন পুরো শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ শুধু গুনাহ থেকে বিরত থাকলো না, শুধু খাবার থেকে বিরত থাকলো না, সবগুলোকে আল্লাহর ইবাদতে কাজে লাগানো হলো, এটা হলো সর্বশ্রেষ্ঠ সিয়াম পালনকারী, সর্বোত্তম সিয়াম পালনকারী। ওই সিয়াম পালনকারী হওয়ার চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, অন্য সকল ইবাদতের নেকি নির্ধারিত, কে কত পয়েন্ট পাবে তার ইবাদতের কোয়ালিটির উপর নির্ভর করে, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, ফেরেশতারা সেভাবেই লিখবে। কুল্লু বানি আদম ইউযাআফু হাসানাতুহু, প্রত্যেক আদম সন্তানের নেকি বাড়তে থাকবে বিআশরি আমসালিহা, 10 গুণ করে, ইলা সাবঈ মিয়া, 700 গুণ পর্যন্ত। এইটা একটা নির্ধারিত ফরম্যাট। সালাতের নেকি 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়বে। কিভাবে বাড়বে, কেমনে বাড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতাদেরকে জানানো আছে, নির্ধারিত আছে। সালাতের কোয়ালিটির উপর নির্ভর করবে, সালাতের মানের উপর নির্ভর করবে। কিন্তু সিয়ামের কোনো নির্ধারিত পয়েন্ট নাই। আর সওমুলি ওয়া আনা আজজি বিহি, সিয়াম শুধুই আমার জন্য, এর নেকি কি হবে এটা শুধু আমিই জানি, আমিই দিব। আল্লাহু আকবার। এই জন্য সিয়াম পালনকারীর দ্বিতীয় খুশির সময় হচ্ছে যখন সে তার রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে, কেননা তার সিয়ামের নির্ধারিত কোনো পয়েন্ট নাই, নির্ধারিত কোনো নেকি নাই, এটা তো রব্বুল আলামিন নিজে দিবেন। সওমুলি ওয়ানা আজজি বিহি, কি দিবেন? এই খুশিতে, এই আনন্দে সিয়াম পালনকারীর দ্বিতীয় সর্বোচ্চ আনন্দের জায়গা হবে রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের সময়।
এই জন্য সিয়াম পালনে আমাদেরকে অভ্যস্ত হতে হবে। আর শা'বান মাস রমাজানের প্রস্তুতি। শা'বান মাসের নফল সিয়ামকে নিশ্চিত থাকেন, যে যত গুরুত্ব দিবে রমাজানের সিয়াম ওর কাছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার কাছে। আর যে দেখবেন শাবানের নফল সিয়ামই নাই, ওর কাছে আসলে রমাজানেরও কোনো গুরুত্ব নাই। আসলো আর গেল, কেমনে আসলো কেমনে গেল, 30 দিনও নিজেও বুঝলো না। আর যে এখন থেকেই পূর্ব প্রস্তুতি নিচ্ছে যে না রমাজান আসতেছে, রমাজানের পূর্বে শাবান, আমি শাবানের নফল সিয়াম রাখবো এবং বেশি বেশি চেষ্টা করবে সিয়াম রাখার, এ খুব পূর্ণ প্রস্তুতির সাথে রমাজানে ঢুকবে। বলেন আল্লাহু আকবার। এবং রমাজানের মতো এই মহৎ মাস, আজকে যদিও রমাজানের উপর বক্তব্য দিইনি, আজকের বক্তব্যের মূল বিষয় আজকের সিয়াম দ্বারা নফল সিয়াম, শাবানের সিয়াম। তাহলে রমাজানের এই মহৎ মাসকে সে মূল্যায়ন করতে পারবে। বলতেছেন যে তার বিশ্বাস হয় না কিভাবে সন্তান হবে, আলামত বলেন, আয়াতুহা আল্লাহ তুকাল্লিমান নাসা, তোমার যে সন্তান হবে এটার আলামত হচ্ছে, চিহ্ন হচ্ছে মুখ বন্ধ, কোনো মানুষের সাথে কোনো কথা নাই। এটা একটা সিয়াম, এটা একটা রোজা। আমরা 3 নম্বর আলোচনা করব সিয়াম বা রোজা, বিরত থাকা। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোলে করে লোকালয়ে আসলেন, মানুষজন ওনাকে জিজ্ঞেস করছে ছেলে কীভাবে, ছেলে কীভাবে হলো? উনি বলছেন ইন্নী নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি আল্লাহর নামে আজকে সিয়াম রেখেছি, এই জন্য আজকে কথা বলবো না, শাব্দিক অনুবাদ করতেছি। তাহলে সিয়াম মানে বিরত থাকা, মানে আল্লাহর নামে আজকে মুখ বন্ধ করেছি, ফলত আজকে আমি আর কোনো কথা বলবো না। তারপরে উনি ওনার বাচ্চার দিকে ইশারা করলেন, ওটা ভিন্ন ঘটনা। ঠিক জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ বলছেন মুখ বন্ধ, সিয়াম চলবে মুখের, আর কি চলবে? যেমন দুনিয়ার কোনো মানুষের সাথে কোনো প্রকারের কথা হবে না, সব কথা বন্ধ, ঠিক তার বিপরীতে তোমার মুখ দিয়ে সকালে সন্ধ্যায় শুধু আল্লাহর জিকির উচ্চারিত হবে। আল্লাহু আকবার। এটাই আলামত। আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে তোমার সন্তান হবে আর আলামতই হচ্ছে দুনিয়ার সব অপ্রয়োজনীয় কথা বাদ, আর শুধু মুখ ব্যবহৃত হবে সকালে সন্ধ্যায় আল্লাহর জিকিরে। স্পেশাল টাইম সকাল সন্ধ্যায়, সকাল সন্ধ্যার জিকির। সকাল সন্ধ্যার জিকির দিয়ে পৃথিবীর এমন কোনো অসম্ভব নাই যা সম্ভব করা সম্ভব নয়।
এমন কোনো অসম্ভব নয় যা সম্ভব করা সম্ভব নয় জিকির দিয়ে, বিশেষ করে সকাল সন্ধ্যার জিকির দিয়ে। সালাতের কিছু আলোচনা তো জিকিরের সাথে আমরা সম্পৃক্ত এবং কানেক্টেড করে ফেলেছি। শুধু এতটুকু বলি যে সালাত সাত আসমানে থাকা রব্বুল আলামিনের সাথে জমিনে থাকা আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে লাইভ কানেক্টেড হওয়ার একমাত্র প্রযুক্তি। যে আপনি আছেন জমিনে আর আল্লাহ সুবহানাহু তাআলা আছেন আরশে। কত লক্ষ কত কোটি কিলোমিটার কেউ জানে না। এ এক মহাশূন্য এক আসমানের নিচে, যেটাই বিজ্ঞানীরা বের করতে পারেনি। এভাবে সাত আসমান। তাহলে সাত আসমানে থাকা রব্বুল আলামিনের সাথে জমিনে থাকা এক ক্ষুদ্র সৃষ্টিজীব লাইভ কানেক্টেড হবে। তার একমাত্র প্রযুক্তির নাম কি? একটু জোরে বলেন তো কি? সালাত। একমাত্র প্রযুক্তি। ওই নির্ধারিত টাইমে, নির্ধারিত সময়ে, নির্ধারিত ফরম্যাটে, নির্ধারিত অবস্থায় যদি কেউ দাঁড়িয়ে যায় আর ওর চক্ষু যদি সিজদার দৃষ্টিতে থাকে, অন্তরে যদি দুনিয়ার কোনো কথা না থাকে, আল্লাহর সাথে কানেক্টেড থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলাও নূরের পর্দা সরিয়ে বান্দার সাথে লাইভ মুখোমুখি হয়ে যান। এখন বান্দা যা বলবে আল্লাহ সুবহানাহু তাআলা তা শুনবেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সমস্যায় আগে সালাত। কেন আগে যোগাযোগ তৈরি করতে হবে কার সাথে? আগে তো আল্লাহকে বলতে হবে। তাহলে আমরা যেমন এখন যে কোনো বিপদে পড়লে ফোন উঠিয়ে ফেলি, একে ফোন দেবো, ওকে ফোন দেবো, ওকে ফোন দেবো। কেন ফোনের মাধ্যমে তো আপনি লাইভ কানেক্টেড হয়ে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ কল দিয়ে লাইভ চলে যাচ্ছেন, ফেসবুকে দিয়ে লাইভ চলে যাচ্ছেন, সরাসরি মানুষের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছেন। এর চাইতে লক্ষ কোটি গুণ, হাজারো গুণ শ্রেষ্ঠ প্রযুক্তি হচ্ছে সালাত, যেটা জমিনে বসে রব্বুল আলামিন আরশের উপরে থাকা রব্বুল আলামিনের সাথে কানেকশন তৈরি হবে। পৃথিবীর কেউ দিতে পারবে না আপনাকে। পৃথিবীর কারো কাছে এই বুদ্ধিও নাই, কারো কাছে এই রাস্তাও নাই, কারো কাছে এই ফরম্যাট জানাও নাই। এটা একমাত্র আল্লাহর ওহির মাধ্যমে, নবীদের মাধ্যমে। এগুলো গায়েবে থাকা ফরম্যাট, এগুলো লাউহে মাহফুজে থাকা ফরম্যাট, যেটা নবীদের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে পৃথিবীতে এসেছে।
ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যগ্রহণে সালাত, চন্দ্রগ্রহণে সালাত, বৃষ্টি প্রার্থনায় সালাত, জানাজায় সালাত, এছাড়া যে কোনো বিপদ আপদে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন। যে কোনো, আপনিও এইটার ফল পাবেন। পৃথিবীর যে কোনো সমস্যা আজ থেকে আপনি চিন্তা করে নিতে পারেন যে আপনি পৃথিবীর যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে সবার আগে অভ্যাস করে নেবেন, সবার আগে সাথে সাথে গায়েবে নির্ধারিত ফরম্যাট, লাউহে মাহফুজে নির্ধারিত ফরম্যাট, অজু। এই জন্য অজুর কোনো কারণ না বুঝলেও ওটাই করতে হবে, কেন ওটা ওভাবে গায়েবে নির্ধারিত আছে, লাউহে মাহফুজের সাথে মিলতে হবে আপনার অজুকে। অজু করে আপনি সালাতে দাঁড়িয়ে যাবেন, সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যা বলার বলবেন। তারপরে আপনি অপেক্ষা করবেন ফলাফলের, যে আপনি যে সমস্যায় পড়েছেন, যে বিপদে পড়েছেন, সেটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কতটুকু সহযোগিতা করতেছে। আশা করি ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন। সালাত, সালাত পৃথিবীতে থাকা এক ব্যতিক্রম ধর্মী ইবাদতের নাম, এক ব্যতিক্রম ধর্মী উপায় এবং মাধ্যমের নাম, যার মাধ্যমে আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহযোগিতা নেমে আসে। বিশেষ করে রাতের সালাত, বিশেষ করে রাতের এক তৃতীয়াংশ, এক দ্বিতীয়াংশ অতিক্রম হয়ে গিয়ে যখন রাতের শেষ ভাগ, তখন রাতের শেষ ভাগের সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে মাকামাম মাহমুদ দিতে চায়, সর্বশ্রেষ্ঠ স্থান দিতে চাই কিয়ামতে। এই সর্বশ্রেষ্ঠ স্থান পাওয়ার সিক্রেট হচ্ছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে। বদরের যুদ্ধের আগের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাতে দাঁড়িয়ে আছেন, লম্বা রাতের সালাত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কাফাকা মুনাশাদাতাকা রব্বাক। আরে আপনি তো নবী, এত রাতের সালাত লম্বা আদায় করা লাগে। কিন্তু আবু বকরের চেয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবে জানেন যে আগামীকাল বদরের যুদ্ধে আল্লাহর সাহায্য ছাড়া উনি জিততে পারবে না। এটা উনি আবু বকরের চেয়ে ভালো জানেন।
2 নম্বর, উনি আবু বকরের চেয়ে এটাও ভালো জানে যে আল্লাহর সাহায্য এমনি এমনি পৃথিবীতে আসবে না। আমি যদি সর্বশ্রেষ্ঠ নবী হই, সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরও আল্লাহর সাহায্য পৃথিবীতে টেনে আনার জন্য আমাকে রাতে সালাত আদায় করতে হবে। আর এই নবীরই উম্মত 5 ওয়াক্ত সালাত আদায় না করে, রাতের সালাত বহু দূরে থাক, 5 ওয়াক্ত সালাত আদায় না করে নাকি ইসলামকে বিজয় করে ফেলবে। এবার বুঝেন তাহলে যে নবী, দিনের নবী যিনি, যে দিনের আমরা অনুসারী, যার আমরা উম্মত, তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার পরে আল্লাহর সাহায্য নেবেন, এই জন্য রাতের সালাতে দাঁড়িয়ে আছেন সারা রাত। সহি রেওয়ায়াত যে বদরের রাতে সবাই ঘুমিয়েছে, শুধু একজন ঘুমায়নি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজর পর্যন্ত উনি সালাতে দাঁড়িয়েই আছেন, দাঁড়িয়েই আছেন, দাঁড়িয়েই আছেন। আর দিনের বেলা হাত উঠিয়ে দোয়া করতে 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 ওনার চাদর, গায়ের চাদর পড়ে গেছে হাত উঁচু করতে করতে। তো উনি নবী হওয়ার পরে এবং সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার পরে আল্লাহর সাহায্য নিবেন, এই জন্য রাতের সালাতে দাঁড়িয়ে আছেন। আর আমরা ইসলামকে বিজয় করে ফেলবো 5 ওয়াক্ত সালাত আদায় না করেই, এটা কোনো মতেই সম্ভব নয়। সালাত, 5 ওয়াক্ত সালাত ছাড়া আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনার মধ্যেই আসবেন না। এখানে বিজয়, আন্দোলন, বিপ্লব এগুলোর কোনো অর্থ নাই। তাহলে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে শুরুই করতে হবে মসজিদ দিয়ে, শুরুই করতে হবে সালাত দিয়ে। তারপরে তখন আস্তে আস্তে অন্যদিকে আগাবে। কেননা আপনি পৃথিবীর সকল গুনাহ থেকে বিরত যদি থাকতে চান, তার সহজ বুদ্ধি, ইয়াং জেনারেশন থেকে শুরু করে যে কেউ, যে আমি এই নেশায় আসক্ত, এই গুনাহে আসক্ত, এইটা ছাড়তে পারছি না, ওইটা ছাড়তে পারছি না, সব গুনাহ থেকে মুক্ত হতে পারবেন যদি 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে পারেন। কেন বললাম? কেন আপনি অন্য গুনাহ করতেছেন, তার কারণ হচ্ছে আপনার নাফস আপনার কন্ট্রোলে নাই, এই জন্যই তো গুনাহ করতেছেন। যে গুনাহই হোক, যে সুদ করতেছে ওরও নাফসের কন্ট্রোলে নাই, যে ঘুষ খাচ্ছে ওরও নাফসের কন্ট্রোলে নাই, যে বিড়ি খাচ্ছে ওরও নাফসের কন্ট্রোলে নাই, যে গীবত অপবাদ দিচ্ছে ওরও নাফসের কন্ট্রোলে নাই, যে জেনায় লিপ্ত হচ্ছে ওরও নাফসের কন্ট্রোলে নাই। ঘটনা তো এক জায়গাতে, সেটা হচ্ছে নাফস কন্ট্রোলে নাই। তাহলে পাপ যেটাই হোক ওটাকে কন্ট্রোল করা সম্ভব যদি নাফসকে কন্ট্রোল করা সম্ভব। তাহলে নাফসকে কন্ট্রোল করতে হলে একে তো কাজ দিতে হবে, কাজ না দিলে কিভাবে কন্ট্রোল হবে? পৃথিবীর এমন কোনো প্রশিক্ষণ নাই যে প্রশিক্ষণ কাজ ছাড়া হয়ে যায়, যে আমি ঘরে বসে আর্মি হয়ে গেলাম, এটা হবে নাকি? ঘরে বসে পুলিশ হয়ে গেলাম, এটা হবে নাকি? দৌড়াতে হবে। কাজ করলে, ট্রেনিং নিলে তাহলে ও কাজের উপযুক্ত হবে। তাহলে এখন আমি চাচ্ছি যে আমার নাফসকে আমি কন্ট্রোল করতে চাই, কেন আমি অসংখ্য গুনাহে লিপ্ত। তাহলে একে কাজ না দিলে কি কন্ট্রোলে আসবে? কাজ না দিলে কন্ট্রোলে আসবে না, তো অলস।
অলস যদি পড়ে থাকে তো শয়তানের ঘর, শয়তানের আড্ডাখানা, কারখানা। তাহলে একে এখন কাজ দিতে হবে। তাহলে এর প্রথম কাজ হচ্ছে যে কোনো মূল্যে একে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বাধ্য করতে হবে, মেরে পিটিয়ে, এট এনি কস্ট। যতক্ষণ মানুষ তার নিজের নফসকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় বাধ্য করতে না পেরেছে, ততক্ষণ আরও কোনো গুনাহ থেকে বিরত থাকতে পারবে না, যে গুনাহই হোক পৃথিবীর। আর নফসকে যখন মানুষ একবার বাধ্য করে ফেলবে যে না, তোকে সালাত আদায় করতেই হবে এবং জামাতে মসজিদে সালাত আদায় করতে হবে, তাহলে অন্তত কি হলো, নাফসটা কন্ট্রোলে চলে আসলো। এখন কন্ট্রোলে যখন চলে আসবে তখন আর যে কোনো গুনাহ, ওই গুনাহের ধরন কেমন হবে আপনাকে বলি। নাফস কন্ট্রোলে আসার আগে গুনাহের ধরন ছিল এমন, মন চাইলো সিগারেট ধরিয়ে ফেললেন, কেন নাফস তো কন্ট্রোলে নাই। এবার যখন অন্তত একটানা 40 দিন যদি আপনি আপনার নাফসকে বাধ্য করেন যে আমি একটানা 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবো তাকবীরে তাহরিমার সাথে, সাকসেসফুলি একটা কোর্স কমপ্লিট করেছেন, একটা ডোজ কমপ্লিট করেছেন সাকসেসফুলি একটানা 40 দিন। এই 40 দিনের পর যখন আপনি সিগারেট বা বিড়ি ধরাতে যাবেন, তখন অন্তত 10 বার আপনি চিন্তা করার সুযোগ পাবেন যে খাবো না খাবো না। এই চিন্তা করার সুযোগটা এতদিন ছিল না, কেননা এতদিন এই নাফসের উপর আপনার কন্ট্রোল ছিল না, এটা ছিল শয়তানের গোলাম। এই 40 দিনের পর এখন আপনি যে গুনাহই যান না কেন চিন্তা করার সুযোগ পাবেন। চিন্তা করার পর আপনি করলেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ফিরে এসেছে। এই জন্য পৃথিবীর সকল গুনাহ থেকে মুক্ত হওয়ার সিক্রেট হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া উম্মতে মুহাম্মাদির বাঁচার কোনো রাস্তা নাই। আর বড় মহৎ কিছু করতে চাইলে, বিশাল বিজয় অর্জন করতে চাইলে, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শর্ত দিয়েছে মাকামা মাহমুদ লাগবে রাতের সালাত, এরকম উম্মতে মুহাম্মাদি বিশাল কোনো বিজয় অর্জন করতে চায়, রাতের সালাত লাগবে। সাহাবীরা পাঁচ ওয়াক্ত সালাতের পরেও রাতের সালাতে অভ্যাসী ছিলেন। রাতের সালাতের পরেও তারা কোরআন তেলাওয়াতে, সালাতের পরেও তারা কোরআন তেলাওয়াতে অভ্যাসী ছিলেন।